দয়ুন তাকে বলে যে আমাকে বিশ্বাস করতে পারো, কারণ আমি যা বলি তা একদম হান্ড্রেড পার্সেন্ট করে ছাড়ি। তোমার কি মনে হয় আমি তোমাকে ধোকা দিব? এটা কখনোই হবে না। তুমি আমাকে বিয়ে করবে মানেই তোমার সাকসেস আরো বেড়ে যাবে। তখন সে রাজি হয়ে যায়। এখানে একটি মেয়ে কিভাবে এত সহজে রাজি হতে পারে, এটা আমার প্রশ্ন। আপনারা প্লিজ উত্তর দিয়ে যাবেন। তারপর সে তাকে আংটি পরিয়ে দেয়। এখানে দুইজনই হাসাহাসি করছিল। এদিকে আমাদের এই দুইজনকে দেখানো হয়, এরা কিভাবে এখান থেকে বের হবে। তারা জানালা ভেঙে বাহিরে বের হয়ে যায়, তখনই বিস্ফোরণটি ঘটে, যার কারণে দুইজনই বেঁচে যায়। তখনই আবার ইউজিনের কাছে কল আসে। তার দাদার অবস্থা খুবই খারাপ। তার দাদার অ্যাসিস্ট্যান্ট তাকে কল করেছিল। সে বলে, আমি দাদার কাছে চলে যাচ্ছি, তুমি প্লিজ একটু এজিনকে খুঁজে নিও। তখন সে এই কথা বলে এখান থেকে চলে যায়। হসপিটালে গিয়ে সে জানতে পারে তার দাদা আর জীবিত নেই, তিনি মারা গিয়েছেন। বিষয়গুলো তাকে অনেক কষ্ট দেয়। পরদিন তার মা তার দাদার ছবিতে ফুল দেওয়ার জন্য আসে। তখন সে তার ছেলেকে দেখতে পায়। ছেলেকে দেখে সে অনেক বেশি কষ্ট পায় আর জড়িয়ে ধরে। তারপর সে খাবার খেতে চলে যায়। এদিকে আমরা ইউজিনকে দেখতে পাই, যে কিনা তার দাদার উকিলের সাথে কথা বলছিল। সে তাকে জানায় হুট করেই নাকি সে মারা গিয়েছে। এদিকে সিয়ংহিকে দেখানো হয়, যে কিনা এজিনের জিনিসপত্র বিক্রি করার জন্য একটি দোকানে যায়। দোকানদার পুলিশকে কল করলে সে চলে আসে আর তাকে এখান থেকে পুলিশ স্টেশনে নিয়ে যায়। এজিনের সাথে পুলিশ কথা বলে জানতে পারে এই মেয়েটির সাথে এজিনের সম্পর্ক রয়েছে, যার কারণে পুলিশ তাকে আর কিছু বলতে পারে না, তাকে এখান থেকে চলে যেতে বলে। বাসায় গিয়ে সে এজিনকে জানায় এজিনের জন্য সে এগুলো বিক্রি করতে চাচ্ছিল, কারণ এজিনের কাছে কাজ নেই, টাকা নেই, কিছুই নেই। এখন এজিন কিভাবে জীবনযাপন করবে? তখন সে বলে, ভালো হয়ে যাও, না হয় তোমার অবস্থা আমি কি করব তুমি বুঝতেই পারছো না। তখন সে বলে, তুমি জানো এই দলিল আমার কাছে রয়েছে, তাই তুমি চাইলেও আমাকে কিছু করতে পারবে না। এজিন তখন অনেক বেশি রেগে যায়। এদিকে ইয়নসুর মাকে দেখানো হয়, যে কিনা খাবার খেতে খেতে পাগলের মতো আচরণ করছিল। তখন আমরা দেখতে পাই এখানে উকিল এসেছিল, যার কারণে সে এমন আচরণ করছিল। তখন উকিলকে সে জিজ্ঞাসা করে, আমি কি ওনার সম্পত্তি সবকিছু পাবো? তখন সে বলে যে না, আপনি কোনো কিছুই পাবেন না, সবকিছু ইয়নসু পাবে। এটা শুনে সে অনেক বেশি রেগে যায় আর বলে, না, এটা হতে পারে না, কেন আমি পাবো না? তখন সে বলে, আপনার সাথে তো ওনার কোনো রক্তের সম্পর্ক নেই, যার কারণে আপনি পাবেন না। তখন সে বলে, ইয়নসুর সাথেও ওনার কোনো রক্তের সম্পর্ক নেই, কারণ ইয়নসুর বাবা কে ছিল এটা আমি নিজেও জানি না। এ হচ্ছে নাজায়েজ সন্তান, তাকে আমি শুধু লালন পালন করেছি। এর জন্য আমার টাকা চাই, আমাকে টাকা দিতে হবে, না হয় আমি সবকিছু ধ্বংস করে দিব।
তখন ইয়ানসুর এই বিষয়গুলো অনেক খারাপ লাগে। সে তার মাকে গিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি আমাকে কেন লালন পালন করেছিলেন? তখন সে বলে, সম্পত্তির জন্য। আর বলে, আমার বাবাকে কেন খুন করেছিলেন? তখন সে বলে, তোমার বাবা উনি ছিলেন না, উনি তোমার সত্যটা জানার পর আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করেন, তাই তোমার বাবাকে আমি সবসময় টর্চার করতাম, এক পর্যায়ে তো উনি মারা যান। তখন সে বলে, আপনাকে আমি খারাপ মহিলা জানতাম, কিন্তু আপনি এতটা খারাপ মহিলা এটা আমি কল্পনাও করতে পারিনি। এজিন বিছানায় ছিল, সে ঘুমিয়েছিল। সিয়ংহি তার কাছে আসে আর তাকে বলে যে তুমি আমার লাইফ ধ্বংস করে দিয়েছিলে, তোমার জন্য আমার কি কি সহ্য করতে হয়েছে তুমি কি জানো? ওই দিন যদি আমাকে স্কুল থেকে বের না করে দেওয়া হতো তাহলে আমার জীবন অনেক বেশি সুন্দর হতো। তখন সে বলে, আমি কোনো কিছুই করিনি, যা করেছো তুমি নিজে করেছো, তোমার কপাল তুমি নিজে নষ্ট করেছো, আমি তো কিছু করিনি। ওই সময় তুমি অনেক বাড়াবাড়ি করতে, আমার জীবন ধ্বংস করার জন্য তুমি উঠে পড়ে লেগেছিলে। তুমি তো জানতে যে আমি এতিম ছিলাম, আমার কেউ ছিল না, তাহলে তুমি আমার সাথে এইসব না করলেও পারতে। এদিকে জিনসু এজিনের সাথে দেখা করতে আসে, কিন্তু এজিন তার কলই রিসিভ করছিল না। যখন সে লিফটের দরজা খুলে এজিনকে দেখতে পায় আর জিজ্ঞাসা করে, তুমি কেন আমার কল রিসিভ করছিলে না? তখন সে বলে, আমি খুব ভালো করেই জানি তোমার দাদা মারা গিয়েছে, তাই মনে করলাম তোমাকে কিছু সময় দেওয়া যাক, তাই কল করিনি। এই কথা বলে সে চলে যেতে যাচ্ছিল। তখন সে বলে, তুমি আমার কাছ থেকে অনেক কিছু লুকিয়েছো তাই না? তুমি আমাকে কি মনে করেছো? তখন এজিন বলে, তুমি কি আমাকে নিজের দাসী মনে করছো? এইভাবে অর্ডার করছো আমাকে? তখন সে বলে, না, আমি তোমাকে কিছুই মনে করছি না, আমি তোমাকে জানাতে চাই যে আমি আমার বাবার নাজায়েজ সন্তান, এটা তুমি জানতে তাই না? তখন সে বলে, ও সত্যটা তুমি জেনে গিয়েছো? তখন সে বলে, কেন বলনি? এজিন বলে, বললে কি হতো, তুমি নিজেকে লুকিয়ে বেড়াতে, কান্না করতে, কষ্ট পেতে, তাই বলিনি, এছাড়া আর কিছুই না। তারপর সে একটি ব্রিজের কাছে চলে যায় আর অনেক বেশি কান্না করে। তাকে দেখে অনেক খারাপ লাগছিল। সিন পরিবর্তন হয়, আমরা এজিনকে দেখতে পাই, যে কিনা অনেক বড় একটি মহলে যায়। মহলের ম্যানেজার তাকে প্রত্যেকটি জায়গা ভালোভাবে ঘুরে দেখাচ্ছিল, তার রুম দেখিয়ে দেয়, তাকে বিয়ের কার্ড দিয়ে বলে যে এটা তোমার বিয়ের কার্ড, সাথে এগুলো হচ্ছে টিকিট, এখানেই তাদের বিয়ে হতে যাচ্ছে। জেহু যখন এই নিউজটি দেখতে পায় তখন সে অবাক হয়ে তাকিয়ে থাকে। তার দোকান মালিক তাকে জানায়, এই মেয়েটির আশা বাদ দিয়ে দাও। সে বলে, একে কি তুমি চেনো? তখন সে বলে, হ্যাঁ, চিনব না কেন, উনি অনেক বড় একজন ব্যবসায়ী, তাছাড়াও অনেক ভালো লোক, ওনার মতো ভালো লোক হতে পারে না। তুমি মরীচিকার পিছনে না দৌড়ে নিজের জীবন নিয়ে চিন্তা করো, তাহলেই তুমি অনেক কিছু করতে পারবে। সে বলে, হ্যাঁ, এটাই করব। এদিকে আমাদের জিয়নসুকে দেখানো হয়, তার কাছে লিনার কল আসে। লিনা বলে সে এখান থেকে চলে যাচ্ছে। তখন সে বলে, আচ্ছা যাচ্ছ ভালো কথা, আমাকে মাঝে মাঝে কল করো। লিনা বলে, না, তোমাকে আর কখনোই কল করা যাবে না, যদি আমি তোমাকে কল করি তাহলে আবার আমাকে কোরিয়াতে ফিরতে হবে, যেটা আমি চাই না।
তুমি এক কাজ করবে, এজিনের থেকে দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করো, কারণ এজিন তোমার লাইফটা ধ্বংস করে দিবে। সে বলে, হ্যাঁ আমি এমনটাই করার চেষ্টা করব। সিন পরিবর্তন হয়, আমরা এজিনকে দেখতে পাই। সে এই মহলটি ঘুরে দেখতে চায়, তাই তাকে নিয়ে এই মহল ঘুরে দেখা হচ্ছিল। একটি জায়গায় এসে থেমে যায়। এই জায়গাটি বন্ধ ছিল। সে বলে, এই জায়গাটি আমি দেখতে যেতে চাই। ম্যানেজার বলে, এই জায়গায় আজ পর্যন্ত কাকে ঢুকতে দেওয়া হয়নি। তখন সে বলে, অন্য কারোর সাথে আমার তুলনা করে লাভ নেই, আমি বলছি আমি এখানে যেতে চাই, এখানের মালকিন আমি। তখন সে বলে, এর আগেও অনেক মালকিন ছিল। এজিন বলে, যতই মালকিন থাকুক না কেন আমি এখানে যেতে চাই। তখন সে বলে যে আচ্ছা আমি অনুমতি নিয়ে দিচ্ছি। এজিন বলে, আমি মজা করছিলাম, বাদ দাও। সিন পরিবর্তন হয়, আমরা তাকে খাবার খেতে দেখি। তখন লোকটি এসে তাকে বলে, কিছুদিনের মধ্যেই তো তোমার শুটিং, তাই না? কেমন চলছে প্রিপারেশন? তখন সে বলে, হ্যাঁ অনেক ভালো।
তারা দুইজন কথা বলছিল। তখন সে তাকে জানায় যে আচ্ছা তোমার কি ভালো লাগে? তখন সে বলে, আমার যে কোনো জিনিস একটু দেরিতে পেতে ভালো লাগে আর কষ্ট করে পেতে ভালো লাগে। এজিন বলে, আমাকে কি কষ্টের বিনিময়ে পেয়েছো নাকি খুব সহজে পেয়েছো? তখন সে বলে, তোমার কি মনে হয় তোমাকে অনেক সহজে পেয়েছি? না, অনেক কষ্ট হয়েছে তোমাকে পেতে। তাছাড়াও আমি অনেক সময় অপচয় করেছি তোমার পেছনে। আর তোমাকে যে মুভিটি দেওয়া হয়েছে এটা অনেক ভালো একটি মুভি, আর এটা আমি স্পেশালি তোমার জন্য রেখেছি যাতে তোমাকে আমি কাজ দিতে পারি। এই কাজ দেওয়াতে গিয়েও আমার অনেক কষ্ট হয়েছে। তখন সে বলে ওই জায়গায় যেতে চায় বই পড়ার জন্য। সে বলে, এখানে আমি যেতে দিতে পারি না তোমাকে, আচ্ছা তোমার সাথে আমি স্টাডি করব। তারা দুজন বসে স্টোরি রাইট করছিল যেটার উপর তার মুভি ছিল। তখন সে বলে, তোমাকে একটি কথা তো বলাই হয়নি, আমার এক্স ওয়াইফ ছিল, তাকে আমি রাজকীয় লাইফ দেই, সে অনেক ভালোভাবেই জীবনযাপন করছিল, কিন্তু হুট করে সে আমার উপর ইলজাম লাগাতে শুরু করলো যে আমি নাকি তাকে মারধর করি, খুব বাজে আচরণ করি তার সাথে। তারপর থেকেই সে পাগল হয়ে যায় আর তাকে এখন মেন্টাল অ্যাসাইলামে রাখা হয়েছে। তখন সে বলে, তুমি কি কষ্ট পেয়েছো? এজিন বলে, না। এজিনের আজ শুটিং ছিল, শুটিং শেষ করে সে বাসার দিকেই ফিরছিল। তখন কিছু লোককে সে কথা বলতে শুনতে পায়। দুইজন মহিলা তাকে নিয়েই কথা বলছিল। এজিন মেয়েটি অনেক চালু, তাই না? সে রাতে রাতেই একদম ভাইরাল হয়ে গেল। প্রথমে সে একজন বড় অ্যাক্টরকে ইউজ করলো, আর এখন সে ইউজ করছে একজন বিজনেসম্যানকে। তার জন্য এটা পারফেক্ট একটি কাজ। সে বাসায় চলে যায়। পিরিয়ড না আসার কারণে সে কিছু পিলস খাচ্ছিল। তখন সে একটি গিফট দেখতে পায়। এটা দেখে তার অবাক লাগে। তবে জিনিসটি তাকে কে দিয়েছিল এটা সে এখনো জানতো না। এদিকে আমাদের জিয়ন হুকে দেখানো হয়, যে কিনা তার দাদার খবরের কাছে যায়।
আর বলে, দাদা আপনি আমার জন্য যা করেছেন এগুলো কেউ করতো না, আমি এখন আর আপনার এই সম্পত্তি ভোগ করতে পারবো না। এজিনের সাথে দেখা করার জন্য দয়ুন চলে আসে। সে দয়ুনকে প্রথমে একটি প্রশ্ন করতে চায়, তারপর কিছু না বলেই কথা কাটিয়ে ফেলে। এখানে সে তাকে কিস করে এখান থেকে চলে যায়। তার নজর পড়ে একটি ঘড়ির দিকে। ঘড়িটি দেখে সে অবাক হয়। সার্ভেন্টকে জিজ্ঞাসা করলে তারা বলে ঘড়িটি ঠিক করে দিব। তখনই তার চোখে ভাসে সে তার বাবাকে কিভাবে খুন করেছিল আর তার বাবাই তাকে কিভাবে টর্চার করত। এগুলো দেখে তার ঘুম ভেঙে যায় আর অনেক বেশি ভয় পায় সে। তারপর সে স্মোক করার জন্য চলে যায়। জেহু চলে আসে জিয়নসুর কাছে। মূলত জিয়নসু তাকে ডেকেছিল দেখা করার জন্য। সে তাকে বলে যে কেন এত তাড়াতাড়ি আমাকে ডাকলে, তুমি তো আমাকে কখনোই কল করো না। তখন সে বলে তেমন কোনো কারণ নেই, আমি তোমাকে শুধু ড্রিঙ্ক করার জন্যই ডেকেছি। আমার মন অনেক খারাপ, তাই আমি ড্রিঙ্ক করতে চাই।
তারা দুইজন ড্রিঙ্ক করে আর এজিনকে নিয়ে কথা বলে। তখন জেহো বলে যে এজিনকে নিয়ে আমাদের কথা না বলাই উত্তম, কারণ এজিনের সম্পর্কে আমরা যতই কথা বলবো ততই আমাদের জন্য প্রবলেম ক্রিয়েট হবে। এজিন কেমন তা আমরা দুইজনই খুব ভালো করে জানি। তখন সে বলে আচ্ছা এইসব বাদ দাও, আমরা আমাদের মতো করে জীবনযাপন করি। সিন পরিবর্তন হয়। জিয়নসুর মা কারোর জন্য রুম পরিষ্কার করাচ্ছিল। তখনই এখানে জিয়নসু চলে আসে। তাকে দেখে তার মা অনেক বেশি খুশি হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে কান্না করে, কারণ তার ছেলের সাথে তার অনেকদিন পর দেখা হচ্ছিল। এদিকে আমাদের এজিনকে দেখানো হয়। সে তার শুটিং শেষ করে বাসার দিকে রওনা হয়। তখনই তার নজর পড়ে কারো দিকে। একটি মেয়ে আসে আর বলে যে আপনাকে যেতে বলেছে এজিন। এজিনের সাথে সে কথা বলে। তখন সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি আমাকে চিনলে কিভাবে? এজিন বলে, তোমাকে চিনবো না কেন? তুমি যেইভাবে আমাকে দেখছিলে, তোমার তাকানো দেখে আমি তোমাকে চিনতে পারি। তখন সে বলে যে আচ্ছা কি বলবে বলে ফেলো। এজিন বলে, তোমাকে কিছু কথা বলতে চাই। কথা হচ্ছে এমন যে যে লোকটির সাথে আমি এখন আছি ওই লোকটির আগে একজন ওয়াইফ ছিল, তার সম্পর্কে একটু তদন্ত করতে হবে। জেহু বলে, আমার এই লোকটিকে পাগল মনে হয়, তুমি তার কাছ থেকে চলে আসো। তখন এজিন বলে, না এমন কিছু নয়, তবে আমি চাই তার বিষয়ে সবকিছু জানতে। এখানে আমরা দেখতে পাই লোকটি সব কথাই শুনতে পারছিল। সে হয়তো কিছু লাগিয়ে রেখেছিল যার কারণে শুনতে পাচ্ছিল। এজিন তার মেকআপ রুমে মন খারাপ করে বসেছিল। সার্ভেন্ট তার জন্য চা নিয়ে আসে আর বলে এই চা খেতেই হবে, স্যারের নির্দেশ। কিন্তু সে এই চাটা পান না করেই ফেলে দেয়, কারণ তার অনেক খারাপ লাগছিল। তারপর আমরা দেখতে পাই রাতের বেলায় সে তার সাথে দেখা করতে আসে, তাকে টাচ করে, কিস করে এখান থেকে চলে যায়। এজেন্ট রোদের মধ্যে কিছুটা রিল্যাক্স করছিল। তখন আমরা একজন সার্ভেন্টের মধ্যে তার ওই বান্ধবীটাকে দেখতে পাই, যে কিনা ছোটবেলায় তার জন্য অপদস্থ হয়েছিল আর স্কুল থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। সে তাকে মারার জন্য চলে আসে। সে তখন তার হাত থেকে বাঁচার জন্য অনেক তাড়াহুড়া করতে শুরু করে, কিন্তু কোনোভাবেই সে বাঁচতে পারছিল না। কিছুটা আঘাত তার লেগেই যায়।
হাতাহাতির মধ্যে ছুরিটিও পানিতে পড়ে যায়। এক পর্যায়ে তাদের মধ্যে অনেক বেশি ঝগড়ার পরিমাণ বেড়ে যায়। এজিনকে মেয়েটি মারতেই যাবে, তখন আমরা এজিনকে দেখতে পাই, যে কিনা নিজেকে সেভ করার অনেক চেষ্টা করে। মেয়েটি তাকে বলে, তুই যা করেছিস তোর বাঁচারও তো অধিকার নেই, তোকে আমি মেরে ফেলবো। সে যখন ছুরিটি ছড়ায় তখন মেয়েটির মুখে আঘাত লেগে যায়। মেয়েটি চিৎকার করতে শুরু করে আর এজিন হাসতে শুরু করে। তার এই পাগলের মতো হাসিটাই ছিল সবচেয়ে বড় রহস্য।